A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাবদা মাছের খুবই টেস্টি একটি রেসিপি, সরষে বেগুন দিয়ে পাবদা মাছের ঝাল। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে মাছগুলিকে লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। এরপর আমি তেলের মধ্যে ভালো মতন পাবদা মাছগুলিকে দুপাশ লাল করে ভেজে নিয়ে তুলে নেব। মাছগুলি যখন সম্পূর্ণ ভাজা হয়ে আসবে, এরপর আমি ওই মাছ ভাজার তেলেই বেগুনগুলি ভেজে নেব। আমি এখানে বেগুনগুলিকে আগে লবণ এবং হলুদ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি বেগুনগুলিকে ভালো মতন ছাঁকা তেলে ভেজে নেব। যখন বেগুনগুলি সম্পূর্ণ দুপাশ লাল হয়ে আসবে, এবার আমি বেগুনগুলি তেল থেকে তুলে নেব। এবার আমি ওই তেলের মধ্যেই ফোড়ন হিসাবে আমি এখানে কালো জিরে ব্যবহার করেছি। এবার আমি ফোড়নের জন্য কালো জিরে তেলের মধ্যে দিয়ে দেব। যখন ভালো মতন ফোড়ন ভাজা হয়ে যাবে, এরপর আমি তেলের মধ্যে টমেটো বাটা দিয়ে দেব। বন্ধুরা, আগে আমি টমেটো দিচ্ছি এই কারণেই যাতে টমেটোটি ভালো মতন ভাজা হয়ে যায় এবং কাঁচা গন্ধ যাতে না থাকে। এবার টমেটো ভালো মতন ভাজা হয়ে আসলে আমি এখানে সর্ষে বাটা দিয়ে দেব। আমি কিন্তু এখানে সাদা সর্ষে ব্যবহার করেছি, আপনারা চাইলে কালো সর্ষেও ব্যবহার করতে পারেন। এবার আমি এখানে একে একে গুঁড়ো মশলা দিয়ে দেব। প্রথমেই আমি এখানে লঙ্কার গুঁড়ো, এরপর হলুদের গুঁড়ো, এবার আমি পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দেব। সমস্ত মশলা দেওয়া হয়ে গেলে এবার আমি কিছুক্ষণ মশলাটি ভালো মতো নাড়াচাড়া করে কষিয়ে নেব। যখন মশলার থেকে ওপরে এরকম তেল উঠে আসবে, এবার আমি সর্ষে বাটি ধোয়া জলই দিয়ে দেব। এবার যখন ঝোলটি ফুটতে আরম্ভ করবে, আমি এখানে অল্প পরিমাণে চিনি দিয়ে দেব। চিনি দেওয়া হয়ে গেলে এরপর আমি আগের থেকে ভেজে রাখা বেগুন এবং মাছগুলি আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। এই অবস্থায় আমি ঝোলটি কিছুক্ষণ ফুটতে দেব, যাতে মাছ এবং বেগুনের মধ্যে ভালো মতন মশলা ঢুকে যেতে পারে। বন্ধুরা, আমি একদম সবার শেষে এবার কাঁচা লঙ্কা দিয়েই তরকারিটি আমি নামিয়ে নেব। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনারা ঠিক বাড়িতে এইভাবেই একবার বানিয়ে দেখুন, দেখবেন সবাই কিন্তু খেয়ে আপনার প্রশংসাই করবে। আজ তবে আসি বন্ধুরা, বাই।